গত নির্বাচনে মানুষের চুরি দাঁড়ি করি ভোটগুন লইছি, রাস্তা ফাঁকা করে দিমু, ঘাটকুট ফাঁকা করে দিমু, কল কারখানা বেগিন করে দিমু। এবার তো মুখ চাই, এবার নির্বাচনে খাইতে আর মার্ডার করছে রে।
মুই যেহেতু এবার নির্বাচনে দাঁড়াইছি, মোরও তো জিততে হইবে, যত কিছুর বিনিময় হোক মুই এবার নির্বাচন মুইয়ে নিমু। শালার গাবিল্লা তো এবার আবার নির্বাচনে দাঁড়াইছে, শালার তো এবার কোনোভাবেই দেওয়া যাইবে না। মোরে এবার দরকার হইলে দশটা মার্ডার করমু, তারপরও এবার মুই নির্বাচন মোর করমুই। শালা মোর সাথে নির্বাচন করবা না?
আর মুখ লিচ্ছে, মুখ লিচ্ছে, ইয়ে
শালার পো গাবিল্লে না মোরে দেখে হাসতেছে।
আল্লাহকে নির্বাচনে খাইছে ওরে মুখ লিচ্ছে নির্বাচনে খাইছে কেন রে? আজ চার বছর আগের কথা, ব্যাগেটা আশা দি ভোট চুরি করিলে বেগুনে তেল লইছি, আর তুমি ভোটে খাইছ।
হ বেড়া, মুই এবার বড় দাঁড়াইছি, পারলে মোর লগে টেক্কা লইস বেড়া। মুই বেড়া মোকলেস, মোর লগে তুই টেক্কা লবি? চার বছর আগে তুই মনে করছ চুরিদারি কইরা ওই গ্রামের লোকজনকে বুয়া বানাইয়া ভোট গোলা নিছস, এবার মুই দাঁড়াইছি মোর লগে বেড়া তুই পাল্টামি করবি?
তোর মতন মুখ লিচ্ছে আবার বোর্ডে দাঁড়াইছি,
দেখ বেড়া এবার কে জিতে বেড়া।
হাতে দিয়ে হয় না হানি, আর তোর মতন মুখ লিচ্ছে বোর্ডে দাঁড়াইছি,
আরে বেড়া মোর হাতের হারে দিয়ে হানি না পড়লে কিসে, মুই তো জনগণেরকে পাম দিয়া ভোট নিমু, তুই যেভাবে নিছ তোর থেকে ভালোটা মুই দিমু। মোর লগে নির্বাচন দাঁড়াইছ।
বোর্ডে দাঁড়াইছে জুতে নাই।
আর বেড়া মোর জুতা নাই দেখে কি হইছে, মুই কি নির্বাচনে দাঁড়াইতে পারমু না? আর এটা তো মোর স্টাইল, খালি বইরে হাঁটা, এটা মোর ছোটবেলা থেকে স্টাইল। আর বেটা তুই স্টাইল চিনবি কি, তুই তো বেটা বোট ছোড়া।
কি কইছ কি কইছ? I vote চোর কেন? বাংলাদেশে চলে এরটে মেম্বার, চেয়ারম্যান, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী সবাই এইভাবে চলে।
হুম, কথা গান তো মুই দেখতে আছি তুই হাসা কথা কইছস। তো বেড়া সবাই যদি এভাবে করে, তুই তুই যদি এভাবে করস তাইলে কি হইব? তাইলে কি তুই এবছর ভোট পাবি? আবার দাঁড়াইছ তুই মোকলেসের লগে, মোকলেসের লগে তুই নির্বাচনে দাঁড়াইছস। কথাটা শুনিয়া মোর একটু হাসি পাইছে।
আচ্ছা দেখা যাক, খেলা তো হবে, খেলা তো এখানে হবে না, খেলা তো হবে ভোট কেন্দ্রতে। দেখি কে জেতে আর কে হারে। দরকার হইলে বেটা মুই সবগুলা মার্ডার করে দেব, তারপর ভোট মুই নিমু। মোর নাম মোখলেস।
কি রে, মানছে তো ভোট চুরি করি আই, তুই তো মানুষের মার্ডারে করে দিবি।
জিদ্দের ঠেলায় বলে দিলাম, আশেপাশে কেউ আছে কিনা। কেউ তো নাই।
আচ্ছা ঠিক আছে, তোর লগে মোর মাঠে দেখা হইব নে। আপনি আসবেন কখন?
আমি আমি আসতে পারবো না।
আপনি আসতে পারবেন না কেন?
আরে লোক দুইটারে ফাটাই দিলাম বুঝছ।
ও আচ্ছা ঠিক আছে, সময় মতো আপনার লোক দুটারে মোর কাছে পাঠাই দিয়েন।
আচ্ছা আমার কাজ আছে তো, তার কারণে আমি আসতে পারবো না।
আচ্ছা সমস্যা নাই, সময় মতো আপনার লোকগুলার পাঠাইন।
আচ্ছা। কি রে, তাহলে তুই কেন আইলি কেন? তোরে তো আমি ডেগার বরুম রে ডেগার।
মুই তোরে কেন্দ্রে যাওয়ার সেই সুযোগ দিলে না তুই কেন্দ্রে যাবি, এর আগে তো তোরে খতম করে দিব।
দেখা যাবে কে জিতে। মার মার মার, ফাঁসা পাই মার, ফাঁসা পাই, নির্বাচন আয়োজিত লাগবো, ফাঁসা পাই মার।
একবারে সবগুলার মার্ডার করে দে, এখান থেকে একটাও যেন পিততে না পারে, সবগুলার মার, সবগুলার মার।
তো এই ভিডিওর মাধ্যমে আমরা একটা জিনিস তুলে ধরার চেষ্টা করেছিলাম, সেটা হচ্ছে বর্তমান বাংলাদেশের এই পরিস্থিতি, যেটা নেতারা নেতারা গ্যাঞ্জাম করে সাধারণ জনগণ মরে, কিন্তু এটাতে কোনো নেতার কোনো ক্ষতি হয় না, ক্ষতি হয় সব হচ্ছে সাধারণ জনগণের। তো ভিডিওটা জানি না আমরা কিভাবে উপস্থাপনা করছি, যা পারছি মোটামুটি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ নেক্সট আরও ভালো হবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।